উত্তরবঙ্গে মাঝে মাঝে মুখ্যমন্ত্রী যান, যখন আপনাদের এদিকে কলকাতায় দক্ষিণবঙ্গে গরমটা বেশি হয়, এখানে উষ্ণ আবহাওয়ার পরিবর্তনের জন্য একটা সুন্দর ফুরফুরে আবহাওয়ার জন্য উত্তরবঙ্গে মাঝে মাঝে যান। তো সেখানে গিয়ে বিভিন্ন ধরনের এই ধরনের অ্যাক্টিভিটিস করেন। আর এটা তো ওনার স্বভাবসিদ্ধ অভ্যেস, মঞ্চে দাঁড়িয়ে ডিজি is আইপিএসদেরকে, সিনিয়র is আইপিএসদেরকে তুই তোকারি করে বলা, এটা ওনার একটা স্বভাবসিদ্ধ ব্যাপার, এ ব্যাপারে নতুন কিছু বলবার নয়। তবে উত্তরবঙ্গে যে কারণে উনি গিয়েছিলেন, হাওয়া বদলের কারণে গিয়েছিলেন। মাঝে মাঝে দক্ষিণবঙ্গের গরমে ওনার গরম থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য যান। তো উত্তরবঙ্গের মানুষ আমরা অতিথি পরায়ণ, নিশ্চিতভাবে আমরা স্বাগত জানাবো, মুখ্যমন্ত্রী হিসেবে নয়, একজন পর্যটক হিসেবে।
আপনার কর্মীরা কাজ করছে না, তাহলে আপনি কি সেটা লোক ডেকে, প্রতিবেশী ডেকে বলবেন যে আমার লোকজন কাজ করে না, আমার মতন অপদার্থ আর কেউ নেই, এই কথা বলবেন? বলবেন না। তাহলে আপনারা ওখানে যান কেন? ওখানে যান যে এই যে মুখ্যমন্ত্রী তথা ভার, এই ভার আপনাদেরকে এগুলো শোনান, এবং শোনানোর জন্য উনি অন্য কাউকে পান না, এই হচ্ছে প্রেসকে ডেকে নিয়ে আসেন, নিজের লোককে ডেকে নিয়ে আসেন, নিজের দপ্তর কতখানি অদক্ষ, উনি কতখানি অপদার্থ, সেইগুলো শোনানোর জন্য আপনাদেরকে ডেকে নিয়ে আসেন, আর আপনারা আমাদের প্রতিক্রিয়া চান।
মুখ্যমন্ত্রীর এখন বিলম্বিত বোধোদয় বিলম্বিত বোধোদয় হয়েছে। তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী জানেন যে দেশের পরিস্থিতি যদি এইভাবে পরিবর্তিত হয় তখন কেন্দ্র সরকার একটা কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। দেশের স্বার্থের সাথে বেইমানি করা বা দেশের স্বার্থের সাথে কম্প্রোমাইজ করা আমরা কোনোদিন মেনে নেব না। ভয়ঙ্কর পরিস্থিতি আমরা বারবার বলছি এবং আমি গতকালও বলেছিলাম মালদা মুর্শিদাবাদ নিয়ে নিশ্চয়ই কিছু একটা প্ল্যানিং চলছে এবং সেই প্ল্যানিংটা ভালো করে দেখা উচিত। রাজ্য প্রশাসন নির্বিকার। গতকাল হাইকোর্টে যে রিপোর্ট পেশ হয়েছে সেই রিপোর্টে যা দেখা যাচ্ছে পরিষ্কার প্ল্যানিং করে উদ্দেশ্য প্রণোদিত টার্গেটেড, এটা মানে মব লিঞ্চিং বলা যায় বা হিংসা বলা যায়, হিন্দুদের বিরুদ্ধে হয়েছে। এটাকে দাঙ্গা বলা আমার তো মনে হয় উচিত না।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.